শাশুড়ির জন্য বড় মাছের পেটিটা খাইতে পারলাম না, শাশুড়ির জন্য স্বামীর সঙ্গে রাত্রে ঘুমাইতে পারলাম না, শাশুড়ির জন্য পয়লা বৈশাখে ভালো ভালো পাঁচ ছয় সেট পোশাক নিতে পারলাম না, শাশুড়ির জন্য আমার মা বাবাকে আমার বাসায় এনে ভালো ভালো খাওয়াবো পরাবো সেটাও করতে পারলাম না, শুধু শাশুড়ি এসে বাধা দেয়। এজন্য জল্পনা কল্পনা শেষ হচ্ছেই না। দেখতে দেখতে প্রায় অনেক দিন আমাদের মাঝ থেকে একজন প্রিয় মানুষ চলে গেছে। যেন যত দিন যাচ্ছে ততই যেন জল্পনা কল্পনা ভেসে উঠতেছে মানুষের, কেন গেল, কিসের জন্য গেল, কি হলো। আমি মাঝে কদিন বাদই দিছিলাম, এ বিষয় নিয়ে কিছু কথাই বলবো না। যাই হোক, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমার ইনবক্সে ভরে যাচ্ছে, আপু প্লিজ একটু বিষয় নিয়ে কথা বলেন, এতগুলো দেখা যায় না, জানি না সত্য কোনটা মিথ্যা কোনটা, ঠিক আছে। কিছু কিছু মানুষের আবার চুলকানি শুরু হয়ে যাবে, চুলকানি বলে কোনো লাভ নাই। আমাদের সমাজে আমি সবসময় বলি যে মাদের কারণে মেয়ের সংসার ভাঙতেছে। যতই মারা একটা দুর্ঘটনা যখন ভেঙ হয়ে যায় তখন এসে মিষ্টি মিষ্টি মধুর সুরে কথা বলে, না আমি এটা তো চাইছিলাম না, এটা যে হয়ে যাবে কখনো ভাবছিলাম না। কিন্তু মেয়ে যখন বিয়ে দেন তাহলে দুই দিন পরেই মেয়ে যখন ফোন করে বলে হ্যালো মা, আমার শাশুড়ি এই বলছে, শ্বশুর এই বলছে, ননদ এই বলছে, স্বামী এই বলছে, কেন সেই সময় ধাতান দেওয়া যায় না? এই স্বামীর ঘরে গেলে এতটুকু মানতে হবে। আর তুমি মা লেখা কান্না করে বলো কি, তোকে আমি কত সুন্দর করে মানুষ করছি, রাসপ্রাসাদে থাকছি, তোকে কোনোদিন কিছু করতে দেয় না, তোর স্বামীর বাড়ি তোকে এই করছে। হ্যাঁ, তখন এই যে বাহুতে বল পারলো, এই যে মাইয়াও তার খেল দেখানো শুরু করে দেয়, যুদ্ধ শুরু করে দেয়, জোরে বাবা আমার মুঠা তো মজবুত আছে। হ্যাঁ, মা হলে মেয়ের অনেক কিছু সারতে হয়, একটা মাই জানে যে আমার কি করতেছে কি না করতেছে, ঠিক আছে। যাই হোক আর তাই হোক, মেয়ের জামাতটা খাবেন, একটু ধৈর্য সহ্য করে খান। আহারে, আমি এখানে নাম বললাম না, নাম বললে আবার আপনাদের চুলকানি হবে না, বেশি জ্বালা যন্ত্রণা হবে না। যাই যদি হয় মলম টলম লাগাবেন, কোনো টেনশন নাই। তবে আমার কথাগুলো শুনতে হবে। আমি সবার কথা বলতেছি না, আমাদের সমাজে যেসব মারা আছে, মেয়েরা আছে, তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলতেছি। সবাই যদি সমান হতো তাহলে দুনিয়া চলতো না। আমাদের মাদের কারণে, আমাদের সমাজের মাদের কারণে মেয়ের কাছে কান পড়া, ঠুসঠুসি এটা ওটা কথা বলে বলে আজকে সমাজটা এত নোংরা মনের এবং খারাপ করে চলে যাচ্ছে এবং শাশুড়িরা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। একটা মার উচিত আছে যে আমিও একদিন বউ হয়ে আসছিলাম, আমার জীবনে অনেক বড় ঝড় হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। একটা বিয়ে হওয়ার পরে একটা মেয়ের জীবনে ছয় মাস দুই বছর অনেক রকমের ঝড় আসে। এই ঝড় যে মানতে পারে তার জীবনে সুখ আসে। আর যে ওই রকমের মরিচের ঝাঁঝের মতন চ্যান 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 করে ওঠে না, তাদের সংসারে তার দুনিয়া থেকে তার সংসার হয়তো বা শেষ হয়ে যাইতে পারে, বিয়ে আটটা না দশটা না সব হয়েও যেতে পারে। তাই আমি সমস্ত মাদেরকে বলতেছি, ঠিক আছে, ভালো হন, মেয়েকে একটু কান পড়া কম দেবেন, ঠিক আছে, যাতে আপনার আজকে এই দিনটা না দেখতে হয়।
যাই হোক আর তাই হোক, এখানে যেটা বলবো বলে একদম এমন ভাবে যুদ্ধ লেগে গেল যে সবই শেষ হয়ে গেল। তো চাচি আম্মা, মাসিমা, খালাম্মা টেনশন করেন না, শুনতে পেলাম নাকি এখন স্বামীর চাকরি নাকি সে নিজেই পাইতেছে। বাবারে বাবা, এখন মাসিমা আপনার আর ফোন করে বেশি যন্ত্রণা ভোগ করা লাগবে না, এখন মেয়ের কামাই খাবেন। এখন আপনার মেয়েই এসআই হয়ে গেছে পুলিশের। যাই হোক, মানে পড়ালেখার করাতে পারলেন, আপনার খুবই ভাগ্য ভালো যে একজন সোনার টুকরো জামাই পাইছিলেন, এখন সেই জামাই রে সরাই দিয়ে এখন মেয়ে এই চাকরি ধরে নেছে। এখন মেয়ে চাকরি ধরবেন, এখন ফল মূল খাইবেন। আপনার হাজবেন্ড তো মাশাল্লাহ বলে যে বাসের টিকিট বেচে, এখন আর টিকিট মিকিট বেচা লাগবে না, ঠিক আছে। তো যাই হোক, আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো আমি সমস্ত মেয়েদেরকে বলবো যে এত অভিনয় করো না, ন্যাকা কান্না করো না। ভালোই যদি একটা পুরুষকে বাসতে হয় তার টাকাকে না, তার ব্যবহারকে এবং সেই মানুষটাকে, সে মানুষটাকে যত্ন করা শেখো, ভালোবাসা শেখো, তাকে যত্ন করে রাখার চেষ্টা করো। ধৈর্যশীল আল্লাহ পাক পছন্দ করে। তবে মানুষের এককালে দুঃখ এককালে সুখ, এটা মনে রেখো। এখন ন্যাকা কান্না করে প্রথমেই যখন চলে গেছিল হাজবেন্ড দুনিয়া ছেড়ে, তখন ন্যাকা কান্না করে মুখটা ঝলমল করে আমু মায়ায় পড়ে গেছিলাম, আহারে এই মেয়েটার জীবনে কতই না দুঃখ কষ্ট। কিন্তু ওই যে কেচ্ছ খুঁজতে যেয়ে সাপ বেরোয় চলে আসলো। আরো অনেক অনেক তদন্ত আমার কাছে আছে, আপনাদের কাছে জানাবো। এখন আমাদের নায়িকা নাকি সে পুলিশ অফিসারও হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আরো কিছু নিয়ে আপনাদের কাছে হাজির হব আমি।